নমস্কার বন্ধুরা, welcome to my channel Lima's at home cooking. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য এনেছি দারুণ টেস্টি, ইজি আর একদম নিরামিষ এঁচোড়ের রেসিপি। খুবই অল্প তেল মশলায় তৈরি হবে, খেতে দারুণ হবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। নিরামিষের দিনের জন্য এই রেসিপিটা খুবই ভালো, আর যেহেতু এখন এঁচোড়ের সিজন চলছে, তাহলে চট করে এই রেসিপিটা দেখে নিন। তো প্রথমে এঁচোড়টাকে কেটে নিতে হবে। তো আমার ননদ এখানে এঁচোড়টা কেটে দিচ্ছে। এঁচোড় কাটাটা একটু ঝামেলা, যেহেতু আঠা থাকে। তো যখনই এঁচোড় কাটতে বসবেন তেল অবশ্যই বটিতে হাতে মাখিয়ে নেবেন। আর আমাদের বাড়িতে এঁচোড়ের এই যে দানাগুলো ছাড়িয়ে বেছে বেছে কেটে নিতে হয়, তো এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে কেটে নেওয়া হয়েছে। এখানে গোটা গোটা করে আলু কেটে নিয়েছি। আর এই এঁচোড় রান্না করার জন্য আমার লাগবে নারকেল। তো একটা নারকেল ভেঙে নিচ্ছি, পুরোটা কুড়ে নিয়ে এইটাকে জল দিয়ে চটকে দুধটাকে বের করে ছেঁকে নেব। আর এরপর চলে যাচ্ছি ডাইরেক্ট রান্না প্রসেসে। আমি উনুনে রান্না করছি, কড়াইটা বসিয়ে দিয়েছি। প্রথমে কিছু গোটা মশলা আমি শুকনো খোলায় ভেজে নেব। তো 1 চামচ ধনে, 1 চামচ জিরে, 4টে এলাচ আর একটু গোলমরিচ, দুটো তিনটে লবঙ্গ, একটু দালচিনির টুকরো দিয়ে আমি এটাকে ভেজে তুলে নেব। খুব বেশি ভাজা করা যাবে না, জাস্ট হালকা নাড়াচাড়া দিয়ে যখন একটু হালকা ফুটে ফুটে উঠবে তখনই আমরা এটাকে নামিয়ে নেব, যেন পুড়ে না যায় এটা খেয়াল রাখতে হবে। নামিয়ে নেওয়ার পর এটাকে গুঁড়ো করে রেখে দেব। আর এখানে কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিয়ে প্রথমে আমি আলুগুলোকে লালচে লালচে করে ভেজে তুলে নেব। প্রথমে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি আর ভালো করে লালচে মতো হয়ে যাওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নেব। 3-4 মিনিটের জন্য আলুগুলোকে এপিট ওপিট করে আমি ভেজে তুলে নিচ্ছি। একটু লালচে লালচে মতো হয়ে গেছে, সুন্দর করে ভেজে তুলে নিলাম। আর এরপর যে ইঁচড়গুলো কেটে রেখেছিলাম, দেখুন ইঁচড়গুলো যে দানাগুলো আমরা এইভাবে ছাড়িয়ে নিয়েছি আর কোয়াগুলো আলাদা করে ছাড়িয়ে নিয়েছি আর খোসাটা আলাদা করে কেটে ছোট ছোট করে এইভাবে ছাড়িয়ে আমরা ইঁচড়টাকে কেটেছি। অনেকে কিন্তু সিম্পলি একদম বড় বড় করে টুকরো করে কেটে দেয়, কিন্তু আমাদের বাড়িতে সেইভাবে কাটা হয় না, এইভাবেই কেটে আমরা রান্না করি। আর এখন এঁচোড়টাকে ভালো করে ভেজে নিতে হবে, সুন্দর করে লালচে লালচে হওয়া পর্যন্ত ভাজতে হবে। তো এঁচোড় ভাজার সময় একটু লবণ দিয়ে দেবেন। আমি দেখুন লবণটা দিয়েছি। লবণটা দিলে একটু কাজটা তাড়াতাড়ি হয়, সফট হয়ে যাবে জলদি আর ভাজাও হবে ভালোভাবে। তো 3-4 মিনিট ভাজা করে নেওয়ার পর আমি এখানে 1 থেকে 1.5 চামচ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। আমি আগের থেকে আদাটা বেটে রেখেছিলাম। আর 3টে শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, আমি শিলে বেটে রেখেছিলাম আগের থেকেই। তো আদা আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনার স্বাদ অনুযায়ী আপনারা লঙ্কার ইউজ করবেন এখানে। আর মনে রাখবেন এটা একটু মিষ্টি মিষ্টি টাইপের সবজি হবে, তো একটু লঙ্কার পরিমাণটা কম দিলেই ভালো হয়, খুব বেশি যেন না হয়। আর এরপর এটাকে আবার আমরা কষিয়ে নেব। তো বেশ কিছু সময় কষিয়ে নেওয়ার পর এখানে আমি ভাজা যে আলুগুলো তুলে রেখেছিলাম দিয়ে দিচ্ছি এখানে। আর এখন সব কিছুকে মিশিয়ে একসাথে আবার কষা শুরু করব। এই এঁচোড়ের সবজিটা যখন রান্না করা হয়, যত সুন্দর করে আপনারা কষিয়ে নেবে ততটাই টেস্টি হবে, যত ভালো করে ভাজা হবে ততটাই টেস্টি হবে। আর এখন আমি আর একটু লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। আর পরিমাণ হিসেবে একটু হলদি পাউডার দিলাম। লবণটা যেহেতু আমি এঁচোড় ভাজার সময়ও দিয়েছিলাম, সেই অনুযায়ী আমি পরিমাণ হিসেবে লবণটা ইউজ করেছি। আর এখন ভাজতে ভাজতে মশলাটা যেন পুড়ে না যায় সেই জন্য আমি আর একটু জল এখানে ইউজ করেছি। একটু গরম জল দিয়ে এটাকে আবার কষিয়ে নিচ্ছি যেন মশলাটা ভালো করে মিক্সড হয়, লবণ হলুদ সব কিছু। আর যে মশলাটা আমরা যেটুকু মশলা দিয়েছি আদা আর লঙ্কা, যে সেগুলো যেন পুড়ে না ওঠে, তো সেই জন্য একটু জল দিয়ে আমি এটাকে ভালো করে নাড়িয়ে আবার কষিয়ে নিয়ে 2-1 মিনিটের জন্য। এরপর এখানে আমি নারকেলের দুধটাকে দিয়ে দিচ্ছি পুরোটা, যতটা হয়েছিল আমি পুরোটা দিয়েছি। একটা পুরো আস্ত নারকেলের দুধটা এখানে দিয়ে দিলাম। আর আচ্ছা, নারকেলের দুধটা ততটাই বের করবে যতটা আপনার গ্রেভি এটা রাখবে সেই হিসাবে রাখবে, আর সেই আন্দাজে আপনারা নারকেলের দুধটা বানাবেন আর সেটাকে ইউজ করবেন। খুব অতিরিক্ত জল হয়ে গেলেও কিন্তু অনেক সময় বেশি জাল হলে সবজির টেস্টটা নষ্ট হয়ে যায়, তো সেই পরিমাণ অনুযায়ী আপনারা নারকেলের দুধটা বানাবেন জল দিয়ে। আর এরপর দেখুন এটাকে ভালো করে ফুটতে দিতে হবে। 5 থেকে 6 মিনিট মতো ফুটলেই আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। 5-6 মিনিট পর আমি ফিরে এলাম। আর দেখুন গ্রেভিটা অনেকটা কমে গেছে আর এখানে সব কিছু ভালো করে মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। তবে আমি চেক করে নিচ্ছি আলুটা যে ভালো করে সেদ্ধ হয়েছে কিনা, এই এঁচোড়টা সেদ্ধ হয়েছে কিনা একবার চেক করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে গলে যাচ্ছে, তার মানে এটা ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কড়াই থেকে এটাকে নামিয়ে নেব আর এরপর এটাকে ফোড়ন দেব। তো এটাকে আমি নামিয়ে নিয়েছি, কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিলাম। আর এখানে একটু অল্প পরিমাণে তেল দেবো, যেহেতু আগে অনেক পরিমাণে তেল দেওয়া হয়ে গেছে। এখানে সামান্য 1 থেকে 1.5 চামচ মতো তেল ইউজ করব। দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি, হাফ চামচ জিরে দিয়ে দিলাম। ভালো করে ফুটে গেলে সবজিটা দিয়ে দিচ্ছি। এটা দিলে ফ্লেভারটা দারুণ আসে, গন্ধটা সুন্দর আসে, দেখতেও সুন্দর লাগে। আর এই জন্য পরে এই ফোড়নটা দেওয়া।
আপনারা চাইলে যে আমরা ফোড়ন দেওয়া যে পাত্র থাকে আলাদা করে উপর থেকেও ফোড়নটা দিয়ে দিতে পারেন। আর এরপর সামান্য একটু আমি চিনি ইউজ করলাম এখানে, যেহেতু নারকেল দুধ যদি মিষ্টি কম থাকে তাহলে একটু চিনি ইউজ করলে সেই টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। এই জন্য আমি সামান্য একটু হাফ চামচের একটু বেশি চিনি দিলাম। আর যে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা এখন দিয়ে দিলাম। জাস্ট নামানোর আগেই সেই মশলাটা দিতে হবে, তার আগে কিন্তু দেবে না। দিয়ে আমরা আর তরকারিটাকে জাল দেব না, সঙ্গে সঙ্গে নামিয়ে নেব। আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি অন্য একটা পাত্রে সবজিটাকে নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, আপনারা এখনই দেখুন। আর যখন নামিয়ে নেব তখন এর কালারটা আরও সুন্দর লাগবে। যখন আস্তে আস্তে এটা ঠান্ডা হবে এর কালারটা আরও ফুটে ওঠে। আর দেখুন দেখতে এখনই কতটা সুন্দর টেস্টি লাগছে, খেতে কিন্তু দারুণ হয়। একবার অবশ্যই ট্রাই করে দেখবে। আমি অন্য একটা পাত্রে নামিয়ে নিয়েছি আর একটু হালকা ঠান্ডা হয়ে এসছে। দেখুন কতটা সুন্দর কালার এসছে, যেমন দেখতে তেমনই খেতে। একবার অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক করে দেবেন। আমার চ্যানেলকে সাপোর্ট করতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন।